আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বাদ। ইসলামী প্রশ্ন উত্তরের ১৬ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই পর্বে আমরা ইফতার নিয়ে আলোচনা করব। ইফতারের ব্যাপারে সর্বপ্রথম আমাদের জানা দরকার যে ইফতারের পূর্বে দোয়া কবুল হওয়া সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। অতএব আমরা ইফতারের পূর্বে দুনিয়া এবং আখিরাতের যে কোনো কল্যাণ চেয়ে আল্লাহর কাছে দোয়া করতে পারি। এর জন্য এমন কোনো দোয়া নির্দিষ্ট নেই যে ওই দোয়াটাই করতে হবে, অন্য কোনো দোয়া করা চলবে না। আমরা ইফতারের পূর্বে যে কোনো দোয়া আল্লাহর কাছে করতে পারি। এই দোয়া সবথেকে উত্তম একাকীভাবে করা। তবে যদি কোনো ব্যক্তি নিজের বাড়ির পরিবারের লোকদেরকে নিয়ে ইফতারের পূর্বে দোয়া করে তো এতেও অসুবিধা কিছু নেই। আর ইফতারের সময় বর্ণিত দোয়াগুলোও আমরা করতে পারি, যেমন মিশকাত শরীফের 1994 নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতারের সময় এই দোয়া করতেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লামা ইবনে জাউজি লিখিত আত-তারগীব কিতাবের 1808 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইফতারের সময় এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইআন তাগফিরলি। ওই কিতাবেরই 1809 নম্বর হাদিসের মধ্যে আছে, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইরশাদ করেছেন যে সাহাবায়ে কেরামগণ ইফতারের সময় এই দোয়া করতেন, ইয়া ওয়াসিআল মাগফিরাতি ইগফিরলি। আবু দাউদ শরীফের 2357 নম্বর হাদিসের মধ্যে আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন এই দোয়া পড়তেন, যাহাবা যামাউ ওয়াবতাল্লাতিল উরুকু ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। তো আমরা এই দোয়াগুলোও পড়তে পারি। ইফতার করা যেমন সুন্নত, ঠিক তেমনি ভাবে ইফতার তাড়াতাড়ি করাও সুন্নত। সূর্যাস্ত হওয়ার ব্যাপারে নিঃসন্দেহ হয়ে গেলেই ইফতার করে নেওয়া দরকার। তবে সাবধানতাবশত সূর্যাস্তের 5 মিনিট পরে ইফতার করলেও কোনো দোষ হবে না, কিন্তু তার থেকে বেশি দেরি করা, অর্থাৎ সূর্যাস্তের পরে 10-15 মিনিট দেরি করে ইফতার করা, এটা সুন্নতের খেলাফ। সেহরি এবং ইফতারের সম্পর্ক সময়ের সাথে, আজানের সাথে এর কোনো সম্পর্ক নেই। অর্থাৎ ফজরের ওয়াক্ত এসে গেলেই সেহরি খাওয়া আর চলবে না, আজান হোক বা না হোক। আর সূর্যাস্ত হয়ে গেলেই ইফতার করা চলবে, আজান হোক বা না হোক।
ইফতারের সময় খেজুর দিয়ে ইফতার করা এটা সুন্নত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি তোমাদের কাছে খেজুর থাকে তো খেজুর দিয়ে ইফতার করো, আর খেজুর না থাকলে পানি দ্বারা ইফতার করো। সাধারণ লোকেদের মধ্যে এটা একটা যে প্রচলন আছে যে আদা বা নুন দিয়ে ইফতার করা, এটা কিন্তু ভিত্তিহীন। কোনো ব্যক্তির দেওয়া ইফতারি দ্বারা ইফতার করলেও রোজার কোনো ক্ষতি হবে না এবং সওয়াবের মধ্যেও কোনো কমি হবে না। অনেকে মনে করে যে অন্যের দেওয়া ইফতারি দ্বারা ইফতার করলে আমার রোজার সওয়াব সে ব্যক্তি পেয়ে যাবে, এটা ভুল ধারণা। বরঞ্চ হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতার করাবে সে রোজাদারের সমান সওয়াব পাবে, কিন্তু এর কারণে রোজাদারের সওয়াবের মধ্যে কোনো কমি হবে না। তিরমিজি শরীফ 807 নম্বর হাদিস। যে ব্যক্তির সমস্ত উপার্জন অথবা অধিকাংশ উপার্জন হারাম, সে যদি ইফতারের দাওয়াত করে বা ইফতার দেয় তো তার সেই ইফতারি দ্বারা ইফতার করা জায়েজ নয়। এইভাবে যে ব্যক্তি রমজান মাসে ইচ্ছাকৃত রোজা রাখে না, তার ইফতারের দাওয়াত কবুল করা বা তার দেওয়া ইফতারি দ্বারা ইফতার করাও ঠিক নয়। কোনো অমুসলিম ব্যক্তি যদি নিঃস্বার্থভাবে কোনো মুসলমানকে ইফতারি দেয় বা ইফতার করার জন্য কোনো টাকা পয়সা ইত্যাদি দেয়, তো সেটা গ্রহণ করতে বা তার দেওয়া ইফতারি দ্বারা ইফতার করতে কোনো অসুবিধা নেই। কোনো অমুসলিম ব্যক্তি ইফতারির আয়োজন করলে তাতে শরীক হওয়া যাবে কিনা? যদি এই আশঙ্কা থাকে যে আজকে যদি আমি তাদের আয়োজন করা ইফতারিতে অংশগ্রহণ করি তাহলে অন্য সময় তাদের ধর্মীয় কাজে অংশগ্রহণ করতে হবে বা ধর্মীয় কাজে সাহায্য করতে হবে, তাহলে তাদের আয়োজন করা ইফতারিতে অংশগ্রহণ করা চলবে না। আর যদি এই ধরনের কোনো আশঙ্কা না থাকে তাহলে তাদের ইফতারিতে বা তাদের আয়োজন করা ইফতারিতে অংশগ্রহণ করা চলবে। ইফতার পার্টিতে অংশগ্রহণ করা চলবে কি চলবে না? রোজাদারকে ইফতার করানো প্রচুর সওয়াবের কাজ, বহু হাদিসে এর সওয়াব বর্ণিত হয়েছে। কিন্তু বর্তমানে ইফতার পার্টি নামে যে অনুষ্ঠান হচ্ছে, ইসলামের শুরু যুগে এর কোনো অস্তিত্ব ছিল না এবং ইসলামে এর কোনো মৌলিক ভিত্তিও নেই। এগুলো নতুন শুরু করা হয়েছে। আর সাধারণত এই ইফতার পার্টিগুলো রাজনৈতিক দলের পক্ষ থেকে হয়ে থাকে, তাদের দলের প্রচারের জন্য, অথবা ব্যবসায়ীরা করে থাকেন তাদের ব্যবসার প্রচারের জন্য। আর এই সমস্ত ইফতার পার্টিতে রোজাদারের থেকে বেরোজদারের সংখ্যা, এইভাবে বেপর্দা মহিলাদের সংখ্যাও অনেক বেশি থাকে। তাই প্রচলিত ইফতার পার্টিতে অংশগ্রহণ করা যেখানে শরীয়ত বিরোধী কর্মকাণ্ড হয়ে থাকে মোটেই জায়েজ নয়। তবে কোনো ব্যক্তি যদি এমন ইফতার পার্টির আয়োজন করে যেখানে শরীয়ত বিরোধী কোনো কার্যকলাপ হয় না, এবং এটাকে রেওয়াজ বা প্রথা হিসাবেও পালন করা হয় না, এবং এটাকে কোনো পৃথক সওয়াবের বিষয় বা ইবাদতের বিষয় মনে না করে শুধুমাত্র রোজাদারদেরকে ইফতার করানো উদ্দেশ্য হয় আখিরাতকে সামনে রেখে, তাহলে এই ধরনের ইফতার পার্টিতে অংশগ্রহণ করা চলবে। আরেকটা বিষয় উল্লেখ করে আমি এই আলোচনা শেষ করব যে মসজিদে ইফতার করা কেমন। মসজিদ যেহেতু ইবাদতের জায়গা, খাওয়ার জায়গা নয়, তাই সাধারণভাবে মসজিদে ইফতারের আয়োজন না করাই দরকার। বিশেষ করে যে সমস্ত ব্যক্তিরা বাড়িতে ইফতার করে মসজিদে ভালোভাবে মগরিবের নামাজ জমাতের সাথে পড়তে পারবে, তাদের জন্য তো সেই ইফতার মসজিদে নিয়ে এসে খাওয়ার কোনো যুক্তিই নেই এবং চলবেও না। হ্যাঁ, যারা মসজিদ থেকে অনেক দূরে যার বাড়ি, যে বাড়িতে ইফতার করে যদি মগরিবের নামাজ পড়তে আসে তাহলে জমাত পাবে না, তো সেই ব্যক্তি সেই ইফতার বাড়ি থেকে নিয়ে এসে মসজিদে ইফতার করতে পারে। হ্যাঁ, যে সমস্ত মসজিদে বাইরের লোকেরা মগরিবের সময় অনেক উপস্থিত হয়, যেমন বাজারের মসজিদ, তো সেই মসজিদে বাইরের লোকেদের জন্য ইফতারের ব্যবস্থা রাখা চলবে। তবে খেয়াল রাখতে হবে যেন তাদের ইফতার করার কারণে মসজিদ নোংরা না হয়। কিন্তু এখন বহু গ্রামে দেখা যাচ্ছে যে লোকেদের কাছ থেকে চাঁদা নিয়ে গ্রামের লোকেদের জন্য মসজিদে ইফতারের ব্যবস্থা করা হচ্ছে। এর কোনো যুক্তি বা এর কোনো দলিল প্রমাণ শরীয়তের মধ্যে নাই, এটা না করাই উচিত। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।